বাড়িতে ঢুকে আলমারি ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো লালগোলা থানার জোত খামারের মধ্যপাড়ায়। মসজিদ কমিটির ক্যাশিয়ার আতিকুল শেখের বাড়িতে চুরির ঘটনাটি ঘটে। সন্ধ্যায় বাড়িতে কেউ না থাকার সুযোগে নিমেষের মধ্যেই আলমারি ভেঙে লক্ষাধিক নগদ টাকা ও সোনার গহনা চুরি করে দুষ্কৃতীরা চম্পট দেয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। লালগোলা থানায় লিখিত অভিযোগ জানিয়েছে আতিকুল শেখের পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দায়িত্ব বলে কোনোদিন জিনিস নয়।
বৃহস্পতিবার সন্ধ্যায় লালগোলা থানার জোতখামারের মধ্যপাড়ায় বাড়িতে ঢুকে আলমারি ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। মসজিদ কমিটির ক্যাশিয়ার আতিকুল শেখের বাড়িতে চুরির ঘটনা ঘটে। জানা গিয়েছে, বাড়ির সকল পুরুষ বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করে, বাড়িতে শুধু মহিলারাই থাকে। সন্ধ্যায় বাড়িতে কেউ না থাকার সুযোগে নিমেষের মধ্যেই আলমারি ভেঙে লক্ষাধিক নগদ টাকা ও সোনার গয়না চুরি করে দুষ্কৃতীরা চম্পট দেয় বলে অভিযোগ।
দিয়ে ওর ঘরের এসে মাঝকলটার ঘরে এসে দরজা খসা দেখছি, জিনিস একটাও নাইকো। তারপরে আমার শাশুড়ি দেখছি নাইকো, তারপরে আমার দেখছি আমার কিছু নাইকো। আমার বড় যার ঘরে 2 লাখ টাকা ছিল, মানে সবারই ঘরে মিলিয়ে 7 ভরি সোনা ছিল আর 3 লাখ টাকা ছিল। কারোর ঘরে একটাও জিনিস নাইকো। এসে দেখছি যে ভিতরকার দরজা লাগা আর সিঁড়ি ঘরের দরজা খসা।
5 মিনিটও দাঁড়ায়নি, এর মধ্যে আইসা কইছে যে সব চুরি হয়ে গেল।
কার বাড়ি গেছিল? আপনার বাড়ি?
আমার বাড়ি, আমার ভাবি এইটে ভাতিজা বহু ভাবি, ওর তিন ঘরে তো চুরি হয়েছে। তো 5 মিনিটও দাঁড়ায়নি যে এইটে।
কোথায়, আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার ছেলেটাকে দেখে এই কইলে নামটা লেখে আইসা দেখছে যে কিছু নাই।
তবে এলাকাবাসীদের অভিযোগ, কিছুদিন ধরে মাঝে মধ্যে এলাকায় অচেনা মুখ ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লালগোলা থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে।
এসে দেখছি সব ঘর কান্দাকাটি করছে, সব মানে সবই চুরি হয়ে গেছে, তালা সবারই ভাঙ্গা ঘরে। এখন তদন্ত চাইছি, ব্যবস্থা নিতে হবে। এত সোনা দানা চুরি হলে মানুষ বাঁচবে কি? কত কষ্ট করে মানুষের পরিশোধ করে তৈরি করেছে জিনিসগুলা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।